এটা হলো আমাদের কক্সবাজার কলাতলি যাওয়ার পথে যে পাহাড়গুলো, সেই পাহাড়টাই আমি যাওয়ার পথে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে সৌন্দর্য ভরা, তো সরজমিনে না দেখলে আসলে বিশ্বাস করার মতো নয় এতটা সৌন্দর্য পাহাড়গুলো দেখতে।
তো কাছে
এই দৃশ্যগুলো দেখলে মনে হয় যে আপনার দার্জিলিং, শিলিগুড়ি এর চাইতে আমাদের বাংলাদেশ অনেক সুন্দর।
আছে না, আর অনেক
কিন্তু আসলে আমরা বাংলাদেশটা যে খালি সবাই বলি ছোট ছোট, কিন্তু এই ছোট দেশটাও আমরা অনেকে ঘুরে দেখতে পারিনি, যার কারণে আমাদের দেশটা সম্পর্কে অনেকেরই ধারণা নাই। অনেক সুন্দর সুন্দর পাহাড় আছে যেগুলো দেখলে আসলে মন জোড়ায়। তো আমি ছোট্ট একটি শর্ট ভিডিও বানাচ্ছি, ব্লগ। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই দয়া করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দয়া করে কেউ ভিডিওটি টানবেন না, একদম ফুল ভিডিও দেখুন এবং কি প্রকৃতি উপভোগ করুন। আমি যে পরপর ভিডিও করি আপনাদের জন্য, প্রত্যেকটি ভিডিও রিয়াল এবং কি কোনো ভিডিও আমি এডিটিং করি না, যার কারণে আমার এটা দেখে আপনারা যতটুকু সৌন্দর্য দেখতে পাবেন বাস্তবেও ততটুকু মেল থাকবে, কেননা কোনো এডিটিং হয় না কিংবা এডিটিং করি না। যতটুকু প্রকৃতির মাঝে পাই ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরি। প্রকৃতির লীলা বলি, সারি সারি ঝাউ গাছ, পাহাড়ি বনলতায় ঘেরা আমাদের বাংলার পটভূমি, সেই ভূমিতেই মন জোড়ায়। এই আমাদের ডান পাশে কিন্তু পুরাটাই পাহাড়।
তারা রড দিতে কি রড দিতে আমরা পানি পানি বাড়ি না খায়, কারণ তাহলে পানি লাগলে রাস্তা ভেঙে যাবো না। ওয়াল দিতে এই যে বেঁচে দিয়েছে ওয়াল ওয়াল দিতে এই যে এনে কথা বললাম বিয়াই এই জানে হ্যাঁ ঢুকে পড়ি না খাইবেন খাওয়াই দেবো। এই যে সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে পাবলিকের জন্য উন্মুক্ত।